আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। বিশ্বকাপের আগে প্রত্যেকটা দলেরই একটা চ্যালেঞ্জ, অনেক প্রেশার থাকে। এট the same time ব্রাজিলেরও কিন্তু এটার ব্যতিক্রম না। ব্রাজিল বিশ্বকাপের আগে দুটো বড় ম্যাচ খেলবে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে, এবং এই দুইটা ম্যাচের কথা শোনার পর থেকে বেসিক্যালি আমি অনেক বেশি খুশি ছিলাম যে ব্রাজিল বিশ্বকাপের আগে দুটা বড় ম্যাচ খেলতেছে, because আমরা বিশ্বকাপে সবসময় ইউরোপীয় দলের কাছে যে ধরা খাচ্ছি এবং তাদের সাথেই আমরা কোনো না কোনো সময় বিশ্বকাপে ধরা খাইছি। ফ্রান্সের সাথে দু হাজার ছয় সালে, ক্রোয়েশিয়ার সাথে রিসেন্টলি দু হাজার বাইশ সালে। তো তাদের সাথে খেলতেছে, তার মানে হচ্ছে তাদের বিষয়গুলো আমাদের জানা থাকবে এবং বিশ্বকাপে সেটাতে আমরা রিকভার করতে পারবো। বাট বিশ্বকাপে এই দুটা ম্যাচে আমাদের ব্রাজিলের জন্য হতে পারে আশীর্বাদ, হতে পারে অন্তরায়। টোটাল বিষয় নিয়ে একটু ডিসকাস করব এবং ডিসকাস শেষে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন আশা করি। প্রথমেই বলি যে ব্রাজিল এই মুহূর্তে একটা স্ট্রাকচার ডেভেলপমেন্টে আছে, আন্ডার কনস্ট্রাকশনে। কার্লো আনচেলত্তি তার এই স্কোয়াডটাকে ঠিকঠাক করতে সময় নিচ্ছে এবং বিশ্বকাপের বেশি দিন নাই, তার আগেই কিন্তু কার্লো আনচেলত্তি আশা করা যাচ্ছে ঠিকঠাক করে ফেলবে। কিন্তু যখনই তার সামনে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার মতো দল আসবে মার্চ মাসে, তখন কিন্তু তার জন্য অনেক চ্যালেঞ্জিং হবে এই দলটাকে পরিপূর্ণভাবে আসলে মেলে ধরাটা। ফ্রান্স নিয়ে যদি কথা বলি, ফ্রান্স দেখেন একটা চমৎকার ব্যালেন্স দল, ফিজিক্যালি খুবই স্ট্রং, ট্রানজিশন দারুণ ভয়ঙ্কর এবং তাদের ডিফেন্স এবং অ্যাটাকে দারুণ প্রেসিং, যে কোনো দলের জন্য এটা হুমকি। এই দল এটা হচ্ছে একটা ডমিনেটিং দল। এট the same time ক্রোয়েশিয়ার কথা যদি বলি, ক্রোয়েশিয়া খুব একটা আসলে আপনি তাদের আহ, মানে ভাইব শুনতে পারবেন না, তবে মিডফিল্ড তারা খুব কন্ট্রোল। মিডফিল্ডে অন্যতম সেরা মিডফিল্ডার বলতে গেলে আপনার ক্রোয়েশিয়াকে বলতে হয়, যেখানে লুকা মডরিচের মতো একজন মিডফিল্ডার আছে। সো ফ্যান্টাস্টিক মিডফিল্ডের লাইন অফ এই যে ক্রোয়েশিয়া, দুটো দল ভিন্ন ভিন্ন। এখন বিশ্বকাপের আগে ব্রাজিলের আসলে সুবিধাসমূহ কি কি সেটা নিয়ে একটু ডিসকাস করি। বিশ্বকাপের আগে ইউরোপীয় দলের সাথে, যেহেতু ফ্রান্স ক্রোয়েশিয়ার সাথে খেলতেছে, বিশ্বকাপের আগে ইউরোপীয় দলের সাথে ব্রাজিল তাদের সাথে খেলে দলের ভিতরে ডিফেন্স, মিডফিল্ড এবং অ্যাটাকে কোথায় কোথায় দুর্বলতা সেটা দেখতে পারবে। পাশাপাশি এদের সাথে খেলে তাদের অন্তত মুভমেন্টটা বিশ্বকাপে কেমন হয় সেটা কিন্তু আগে থেকে একটা আইডিয়া চলে আসবে। এট the same time শক্তিশালী দলের সাথে যখন জিতবেন তখন কিন্তু আত্মবিশ্বাসটা বেড়ে যাবে এবং বিশ্বকাপে আপনাকে এই জিনিসটা বেশি উপকারে আসবে। এবং আপনাকে আরেকটা জিনিসও খেয়াল রাখতে হবে, এই ম্যাচগুলোতে শুধু আসলে খেললেই হবে না, জিতলেই হবে না, প্রতিপক্ষ কি কি প্ল্যান অ্যাপ্লাই করতেছে আপনার এগনেস্টে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। কারণ বিশ্বকাপে কিন্তু আপনাকে সবসময় প্রতিপক্ষকে রিড করে খেলতে হবে। সো বিশ্বকাপের আগে ফ্রান্স হতে পারে আমাদের জন্য একটা বিশাল একটা আশীর্বাদ এবং এত বড় একটা দলের সাথে যখন আমরা খেলবো তাহলে আমাদের আত্মবিশ্বাসটা তুঙ্গে থাকবে এবং সর্বোপরি টিমের ভিতরে একটা চমৎকার ব্যালেন্স আসবে যে আসলে আমরা আসলে কোথায় ভুল করতেছি বা বড় দল আসলে কি চিন্তা করতেছে বা আমরা আসলে কোথায় পিছিয়ে যাচ্ছি, এই জিনিসগুলো কার্লো আনচেলত্তির একদম নজরে চলে আসবে। এবং ফ্রান্সের যে ডিফেন্স লাইন আপ, এই ডিফেন্স ভাঙ্গাটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। এই ডিফেন্সটা আমাদের আসলে অ্যাটাকাররা কিভাবে ভাঙতে পারে বা আমাদের ওই সময় আমাদের অ্যাটাকিং লাইন আপের বুদ্ধিগুলো কিভাবে কাজে লাগে, কমন সেন্স কিভাবে কাজে লাগে, মিডফিল্ড কিভাবে আসলে ফ্রান্সকে ডোমিনেট করতে পারে, ফ্রান্সের অ্যাটাককে ডোমিনেট করতে পারে, মিডটা কিভাবে ব্রাজিল কন্ট্রোলে নিয়ে আসতে পারে। এট the same time ফ্রান্সের অ্যাটাকে কিলিয়ান এমবাপ্পে, থুরাম, তার সাথে হচ্ছে উসমান ডেম্বেলে, দুয়ে, বারকোলা, এদেরকে কিভাবে সামলাতে পারে আমাদের ডিফেন্স লাইন আপ, এটা হবে আমাদের ডিফেন্সের সবচেয়ে বড় একটা পরীক্ষা। এটা তো উতরে গেলে আমরা মনে করবো যে বিশ্বকাপে ব্রাজিল দারুণ কিছু করবে এবং এই দলের সেটা সম্ভাবনা আছে। অপরদিকে আমরা যদি ক্রোয়েশিয়ার কথা চিন্তা করি, ক্রোয়েশিয়া খুব একটা অ্যাটাকে খেলে না, তবে তাদের মূল অস্ত্রটা হচ্ছে তারা যে কোনো সময় যে কোনো মানে টাইমে তারা কিন্তু লো ব্লক খেলতে পছন্দ করে। সেটা আমরা বাইশ বিশ্বকাপে দেখছি, ব্রাজিলকে লো ব্লকে আটকে রাখছিল। এবং এই যে লো ব্লকটা কিভাবে আসলে আমাদের ব্রাজিল টিম ভাঙতে পারে, অ্যাটাকিং কিভাবে লো ব্লকটাকে ছিদ্র করে গোল আদায় করতে পারে এবং ব্রাজিল কিভাবে ক্রোয়েশিয়ার মিডফিল্ডটাকে বিট করতে পারে, এই যে জিনিসগুলো কিন্তু আমাদের চোখে আসবে, সেটা আমাদের জন্য ভালো হবে। কেন? কারণ বিশ্বকাপে এই সময় আমরা বুঝতে পারবো যে হাই প্রেসিং দলের সাথে আমাদের কি করা উচিত, আমাদের লো ব্লকের সাথে কি করা উচিত এবং মিড টার্ন দলের সাথে আসলে আমাদের কি করা উচিত। এই জিনিসটা কিন্তু ব্রাজিল অবশ্যই আয়ত্ত করতে পারবে। তবে এটা আপনাকে সুবিধা দিবে বিশ্বকাপের আগে, যদি দুটা দলের সাথে দুটা জয় অথবা একটা জয় একটা ড্র পান, তাহলে বিশ্বকাপে দারুণ একটা প্রস্তুতি হয়ে যাবে। বাট এই দুটা ম্যাচ ব্রাজিলের জন্য বিশ্বকাপের আগে সবচেয়ে বড় অন্তরায় হতে পারে। কি হতে পারে? যদি কোনোভাবে এই দুটা ম্যাচ ব্রাজিল হেরে যায় বা দুটা ম্যাচের একটা জিতে একটা হারে, তখন ব্রাজিলের আত্মবিশ্বাসটা ডাউন হয়ে যাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই দুটা ম্যাচে হাই প্রেসিং ফুটবল খেলা হবে। ব্রাজিল ফুটবল টিমে অনেক প্লেয়ার ইনজুরিতে পড়তে পারে, যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা জানি ফ্রান্স কতটা ফিজিক্যাল ফুটবল খেলে, ক্রোয়েশিয়াও সেটা ট্রাই করবে এবং ব্রাজিল যখন এইটাকে আসলে কাউন্টার দিতে যাবে, এটা ডিফেন্ড করতে যাবে, তখন কিন্তু ব্রাজিলে ইনজুরিতে পড়তে পারে। এবং নেইমার জুনিয়র এমনিতে ইনজুরি প্রবল, যদি ব্রাজিল দলের ন্যূনতম আর দুটো প্লেয়ার ইনজুরিতে পারবে, বিশেষ করে রাফিনিয়া, ভিনি অথবা মিডফিল্ডে ক্যাসেমিরো, ব্রুনো যে কোনো একজন, বা ডিফেন্স থেকেও, আমাদের বিশ্বকাপ স্বপ্ন শেষ। মার্চ মাসে ইনজুরিতে পড়া মানে হচ্ছে বা একদম আকাশ ভরা তালা। সো এই জায়গাটায় বড় চ্যালেঞ্জ হবে ব্রাজিলের জন্য যে বিশ্বকাপের আগে ব্রাজিল ইনজুরি সংখ্যায় পড়তে পারে এই দুটা ম্যাচ খেলে। এটা হচ্ছে আরেকটা ব্যাপার। আরেকটা ব্যাপার যদি আমি বলি, সেটা হচ্ছে যে আপনি বিশ্বকাপে কোন প্ল্যান অ্যাপ্লাই করবেন সেটা প্রতিপক্ষ বুঝে গেল, অর্থাৎ আপনার গোপন প্ল্যানগুলো কিন্তু অলরেডি এক্সপোজ হয়ে গেল, যেটা বিশ্বকাপ জয় আপনার জন্য অনেক বেশি অন্তরায় হতে পারে। এবার আসেন, এই দুটা ম্যাচের রেজাল্ট কিন্তু কোনোভাবে খারাপ আসে, মিডিয়ার প্রেশার, আপনাকে দুমড়ে মুচড়ে দিবে এবং আত্মবিশ্বাস তলানিতে নিয়ে যাবে। সত্যি কথা বলতে এই দুটো ম্যাচকে কেন্দ্র করে যেমন আমাদের ভালো চিন্তা করা উচিত, তেমন আমাদের আসলে খারাপ কি হতে পারে সেটাও চিন্তা করা উচিত। এখন দুটা চিন্তা করে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত কার্লো আনচেলত্তিকে যে এই দুটো ম্যাচ আমাদেরকে কি করতে হবে, ভালো করতে হবে। ভালো করার উদ্দেশ্য হচ্ছে হয় জিততে হবে নাহলে ড্র করতে হবে। যদি ড্র করে কোনো কথা হবে না, বাট হারলে কথা হবে। সো কার্লো আনচেলত্তিকে এই দুটা ম্যাচে আত্মবিশ্বাস ঠিক রাখার জন্য, মিডিয়ার প্রেশার রিলিজ করার জন্য এবং দলকে একটা পরিপূর্ণ তৈরি করার জন্য হান্ড্রেড পার্সেন্ট সেরা স্কোয়াড ঘোষণা করতে হবে এবং সেরা স্কোয়াড ঘোষণা করলেই কেবল ব্রাজিল বিশ্বকাপের আগে আত্মবিশ্বাস, মিডিয়া প্রেশার এবং বিশ্বকাপ জয়ের একটা শক্তি সবই নিতে পারবে। এটা হচ্ছে আমার আলোচনা যে বিশ্বকাপের আগে ফ্রান্স এবং ক্রোয়েশিয়া দুটা শক্তিশালী দলের সাথে খেললে ব্রাজিলের বিশ্বকাপ জয় অনেক বেশি সম্ভাবনা যেমন তৈরি হবে, অনেক বেশি অন্তরায়ও তৈরি হবে। এটা হচ্ছে আমার পার্সোনাল আলোচনা। আপনারা কে কে আসলে আমার আলোচনার সাথে অ্যাগ্রি করতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আর নেক্সট আপনাদের আসলে যদি কোনো চাহিদার ভিডিও থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।